দেখেন দেখেন গাইজ, ইসরায়েলে আগুন আগুন লাগছে। দেখেন দেখেন কি অবস্থা, কি অবস্থা হচ্ছে, ইসরায়েলে আগুন লাগছে, আপনারা দেখেন সবাই। আসলে দেখতেছেন আপনারা, আসলে এটা প্রকৃতির একটা প্রতিশোধ বলা যায়। আর আপনারা ফুল ফুল ভিডিওটার সাথে দেখেন, আবার সবাই শেয়ার করে সবাইকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দেন। হলে আসলে আল্লাহর বিচার ধীরে ধীরে আল্লাহ তাআলা যে বিচার করেন সেটা আসলে উনি অত্যন্ত বিচক্ষণ এবং উত্তম বিচারক, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের লোকদের উপর কি পরিমাণ ইয়ে করছে আপনারা তো সবাই জানেন। যাই হোক, সবকিছু যেহেতু ভেঙে বলতে পারতেছি না, আপনারা দেখেন বিষয়টা, এনজয় করেন, দেখেন নেচারের রিভেঞ্জটা কীরকম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শেয়ার করে সবার সাথে ছড়িয়ে দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন।
দেখেন গাইজ, কি ভয়াবহ আগুন, কি একটা অবস্থা। এইটা আপনারা দেখতেছেন সবাই, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই শেয়ার করে দেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। আপনারা বেশি বেশি শেয়ারের মাধ্যমে এটা জানতে পারবেন আসলে আল্লাহ তাআলার বিচার আসলে কতটা ভয়ঙ্কর হয়।
জুলুম চিরস্থায়ী থাকে না সব সময়, আল্লাহ ঠিকের বিচার করেন। এইরকম শুরু হয়ে গেছে এটি, এইরকম দেখবেন আরো আস্তে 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 মানে আল্লাহ তাআলা উপর থেকে এই ধরনের গজব ওদের জন্য রেখে দিয়েছেন ইহুদিদের জন্য, সেটা আপনারা দেখতে পারবেন অবশ্যই অবশ্যই। সো সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।